হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমি একটা জিনিস বানিয়েছি, সেটা কিন্তু আমার নিজের বুদ্ধিতে নয়। এটা আমি যখনই ফেসবুক খুলছি বা ইউটিউব খুলছি, এই জিনিসটা বারবারই দেখছি ঘরোয়া পদ্ধতিতে। আর জানো তো তোমরা, আমি ঘরের জিনিস দিয়ে সব বানাই। তো দেখলাম সবাই বানাচ্ছে, তাহলে আমি কেন বাদ যাই, আমিও বানাই। তো আমিও একটু বানালাম, খেয়ে দেখলাম। সবাই বলছে সকালের একঘেয়ে জলখাবার যদি খেতে ভালো না লাগে তাহলে এভাবে বানাও। তো যাই হোক, আমিও বানালাম, দেখো তোমরা। তবে আমি কিন্তু তিনটে পদ্ধতিতে বানালাম। ওই যে উত্তাপ্পাম কড়াই আছে তাতেও বানালাম ছোট ছোট করে, আবার মাইক্রো ওভেনে করলাম। কেন, যারা ধরো সকালে রুটি তরকারি রোজ খাচ্ছে, তেল ছাড়া খেতে হবে তাদের, তেল ছাড়া একদম মাইক্রো ওভেনেও দেখিয়ে দিলাম। চাটনি দিয়ে ভালো লাগবে খেতে, ধনে পাতা বা পুদিনা পাতার চাটনি দিয়ে দারুণ লাগবে। আবার আমি ছোট কড়াইতেও বড় বড় করে দেখালাম বানের মতন। দেখো তোমরা তিনটেই চেষ্টা করে, একটা তো ইজি খুব, করে দেখো, খেয়ে ভালো লাগবে। তো চলো আমি যেভাবে বানিয়েছি তোমাদের দেখাই।
দেখো, ঘরের জিনিস আমি সবই নিয়ে নিয়েছি, ঘরে যা ছিল। এক বাটি সুজি, তোমরা একটু কমেও করতে পারো, ছোট এক কাপ না, আমি অনেকগুলো করব বলেই আমি একটু বেশি করেছি। আর এই এক বাটি ময়দা সেম মাপে নিয়েছি। আর আমি এক বাটি দই, খুবই পাতলা দই ছিল কদিন, এই দইটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য নুন দেব, দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি দশ মিনিট এটা রেস্টে রেখে দেবো। হ্যাঁ, তারপরে কি করব সেটা দেখা।
দেখো দশ মিনিট রেস্টের পর আমি এটাকে বের করেছি, দেখো ফুলে শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি কি দেব, দেব হচ্ছে আদা, পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো অনেকটা দিয়েছি, ছোট ছোট চারটে পেঁয়াজ দিয়েছি। আর হচ্ছে এখানে কারি পাতা ছিল, কারি পাতা দিয়ে দিয়েছি। আর দিয়েছি ধনে পাতা, ধনে পাতা কুচোনো। আর দেবো এর মধ্যে একটু তেল, কেননা করার সময় কিন্তু এটা যখন বানাবো তখন তেল লাগবেই না, ওই জন্য এটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। আর দেবো যেটা, এটা হচ্ছে একটা ডিম দেব, যেটা দেখায় সবাই তার থেকে আমি একটু আলাদা করছি। এই ডিমটাও ফাটিয়ে আমি দেব। আর দেব হচ্ছে এই যে বেকিং সোডা, এক চামচ বেকিং সোডা দেব। এই এতটা আমি বেকিং সোডা দিয়ে একসঙ্গে ফেটাবো। ফেটানোর পরে তারপরে আমি কি করব সেটা দেখাচ্ছি। আমি কিছুটা মাইক্রো ওভেনেও দেখাবো, কিছুটা আবার গ্যাসেও দেখিয়ে দেবো, যার যেটাই সুবিধা। এই যে উপ্পাম কড়াই রয়েছে, এই উপ্পাম কড়াইটায় আমি ভালো করে তেল মালিশ করব। তেল তো এতে লাগে না, জাস্ট একটু তেলটা ব্রাশ করবো ওঠানোর জন্য। ব্রাশ করে আমি গ্যাসে বসাচ্ছি।
হালকা স্টিমে। আর এরপর কিছুটা মাইক্রোওভেনেও দেখাবো, যেভাবে ইডলি হয় সেম ওইভাবে এভাবে, যার যেটা সুবিধা করবে। তো ঠিক আছে, আমি তাহলে এটাকে একটু ভালো করে মেখে নিই। হ্যাঁ, আরেকটা কথা, এর মধ্যে একটু আরেকটু নুন দেবো, আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, এগুলোও দেবো। ঠিক আছে, এগুলো দিয়ে আমি মেখে নিই। দেখো এর মধ্যে আমি সমস্তগুলো মেখে নিয়েছি। মাখার পরে এই যে উপ্পাম কড়াইটাতে আমি একটু তেল ব্রাশ করেছি। তেল ব্রাশ করে, ব্রাশটা আসলে খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি, ওই চামচ দিয়ে দিয়ে দিয়েছি বলে একটু দেখা যাচ্ছে তেল। এবার এর মধ্যে আমি এক চামচ করে, বেশি না, চায়ের চামচের এক চামচ করেই আমি দিচ্ছি, কারণ না হলে না ফুলে আবার এগুলো বড় হয়ে যাবে। তাই জন্য দেখো আমি এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি ওই ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে, গ্যাসটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। প্রথমে উপ্পম কড়াইটাকে গরম করেছি, তারপরে তেল দিয়েছি, দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। ঠিক আছে, এই যে দিলাম। এইবার এটাকে আমি একটু এই বন্ধ করে দিচ্ছি। আস্তে আস্তে হলে কি জিনিসটা ভেতর থেকে হয়ে যাবে। অনেকের মধ্যে গাজর কুচোনো দেয়, আলু কুচোনো দেয়, আমি ওসব কিছু দিইনি, এমনিই করছি। দেখা যাক। দেখো আস্তে আস্তে করে আমি এগুলোকে উল্টে দিয়েছি। কিছুক্ষণ বাদেই আমি এগুলো উল্টেছি। এই দেখো, এইটা সামনের দিক ছিল, এটা উল্টে দিয়েছি আমি। এইভাবে প্রত্যেকটাকে আমি উল্টে দিয়েছি। এইভাবে একটু উল্টো দিকটাও হোক, এটা হলে পরে আবার আমি নাবিয়ে দেব। তবে এখন এগুলো উপমে তো ছোট ছোট হচ্ছে, আর মাইক্রোওভেনে ইডলি মেকারে দেব, ওখানে আবার একটু বড় বড় হবে। একটু হোক উল্টো দিকটা। দেখো আমার অনেকগুলো হয়ে গেছে। আবার আমি বসিয়েছিলাম, এগুলোকে উল্টে দিতে হচ্ছে খুব সাবধানে, নইলে আবার এগুলো না ভেঙে যায়। এই দেখো, এক হাতে করলে না ঠিকঠাক হচ্ছে না, এটাকে দু হাতে ধরে তবেই করতে হবে, নাহলে হাত দিয়ে করলে আবার গরম লাগে, খুব সাবধান। তো এইভাবেই আমি কোনো রকম করে করে নিলাম। এবার আমি সব করব ইডলি মেকারে, দেখি ইডলি মেকারে কেমন হয়। যেভাবে আমরা ইডলি বানাই সেম ওইভাবেই আমি এই বাটিটার মধ্যে জল দিয়েছি, ওই মাপে ইডলি মেকারে, যাতে জল না ওপরে এসে যায়, ওইভাবে আমি এই জলটাকে এখন গরম করব। পাওয়ার লেভেলে এটাকে আমি গরম করব।
পাওয়ার লেভেল দেব, আর এক দুই তিন মিনিট গরম করব জলটা। জলটা গরম হয়ে যাক। দেখো যেভাবে ইডলির গরম জল করি ওইভাবে গরম জল নামিয়েছি। আর ইডলি মেকারে আমি তেল মাখিয়ে যেভাবে ইডলি বসাই ঠিক সেভাবে ইডলির মতন চামচে করে দিয়ে দিয়েছি তেল মাখিয়ে। দিয়ে এবার এইটাও দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি ঢাকনাটা দেব। এই যে ঢাকনাটাও দিয়ে দিলাম। এবার এটা মাইক্রোওভেনে আস্তেই করে বসিয়ে পাঁচ মিনিট সময় দিচ্ছি। দেখো এবার এইবার দেখো মাইক্রোওভেন থেকে একদম বের করে নিয়েছি আমি বাটিগুলো থেকে, বেশ নরম নরম, একটু ভেঙে গেছে তাড়াহুড়োতে। আর এটা হচ্ছে যারা অ্যাকচুয়ালি মনে করো তেল ছাড়া খাবার খায় কিন্তু রোজ একঘেয়ে জল খাবার খেতে ভাল লাগে না, তাদেরকে এরকম তেল ছাড়া বানিয়ে চাটনি দিয়ে দিতে পারো। আর যদি মনে করো যে তোমরা খাবে এরকম একবারেই বানিয়ে নিলে, বানিয়ে নিয়ে কড়াইতে হালকা তেলে কিছুক্ষণ ভেজে নিতে পারো গ্যাস কমিয়ে, তাহলেও খেতে ভালো লাগবে। অনেকভাবেই করা যায়। দেখো আমি এবার কড়াইতে একটা ভেজেও দেখাচ্ছি তোমাদের। ওই ছোটো কড়াইতে আমি সামান্য তেল দিয়েছি, দিয়ে আবার এটাকে বসিয়েছি। অনেকভাবেই করা যায়, তুমি ছোট ছোট করতে পারো, একবারে এরকম বড় বড় করে ছোট কড়াইগুলো হয় না, ওই ওর মধ্যে করে এরকম ঢেকে ঢেকেও করে নিতে পারো, এটাও হয়, যেভাবে ইচ্ছা এটা বানানো যায়। তা আমি তোমাদের তিনভাবে দেখিয়ে দিলাম, কেমন, যেভাবে খুশি করতে পারো।
হলো, কেমন লাগলো বলো? জানি না তোমাদের কেমন লাগছে, আমি খেলাম, ঠিক আছে, ভালোই লাগলো। আর তেল ছাড়া তো একদম স্বাস্থ্যের জন্য ভালো। তো এভাবে জলখাবার খেলে মন্দ কি? তাহলে তোমরাও বানাও, আমি যেমন দেখে বানিয়েছি তোমরাও বানাও, একদম সহজ, ঘরের সব জিনিস দিয়ে, আর বাইরের কিচ্ছু দরকার নেই। আর এইটা তো দেখো, কিন্তু আমার সাথে থেকো কেমন। যারা ইউটিউব দেখছো তারা কমেন্টস করো, লাইক করো, যা পছন্দ অপছন্দ হলেও বলবে। আর যারা ফেসবুক দেখছো তারা কিন্তু ফলো করো কেমন। আমি আছি, থাকবো, যতদিন পারবো চেষ্টা করবো শেখানোর, ঠিক আছে? তোমরাও আমাকে কিছু শেখাবে। টাটা।